গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। এই শনিবারের ব্লগটা করছি, দেখাচ্ছে। এই যে বাসন টাসনের কী অবস্থা দেখুন, রুটি তরকারি করে ফেলেছি। ওই দিন খুব তাড়াহুড়ো থাকবে, ওই জন্য ব্লগটা পুরো করতে পারবো না। তারপরে এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে বাসনগুলো মাজছি, বাসি বাসন। আর রুটি বানিয়েছিলাম আর একটা কুমড়ো আলুর তরকারি করেছিলাম, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, ওই দিন ব্লগটাও পুরো দিতে পারিনি। শনি রবিবারের ব্লগটা একসাথে করে দিচ্ছি। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, বাসি বাসন। ওখানে ভাত ডাল মোচা হয়ে গেছে, আলু ভাজা বসিয়েছি। দেখুন এত তাড়াহুড়ো করে কাজ করছি তো ভিডিওটা সেট করতে পারিনি বলে শনিবারের ব্লগটা পুরো আপনাদের সাথে করতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল, কী করব। ভিডিও লাগিয়ে কাজ করতে গেলে তো একটু অসুবিধা হয়। তারপরে এই যে দুপুর আলু ভেজে মুগ ডালটা ভাজতে বসাবো। ভাতটা হয়ে গেছে, ডাল হয়েছিল না, ওই যে ভাত ডাল বসাবো। আলুটা ভেজে নিয়েছিলাম আগে। এই যে ডালটা ভেজে চালটা ভিজিয়ে রেখেছি, এবার পটল ভাজবো। এখানে বাসনগুলো ওপরে রয়েছে, মোচাটা দেখালাম আর আলু ভাজাটা করলাম যে সেটা দেখাচ্ছি। পট কড়াইতে তেল দিয়ে পটলটা ভেজে নেব। ভেজে নিলে ওই পটল ভেজে নিয়ে নিলে হয়ে যাবে। এইটাই আপনাদের আমি ভয়েস ওভারে বলছি, এই শনিবারে ব্লগটা বেশি বড় করতে পারিনি। তারপরে এই যে রান্নাঘরের কী অবস্থা, ডাল বসিয়ে তারপরে মাজবো। চলে আসলাম রবিবারে। রোববারে লুচি আর ছোলার ডাল করব। আমি আগে আমার পরিচয়টা দিই। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এটা রোববারের ব্লগ। সকালে টিফিন করলাম লুচি আর ছোলার ডাল। লুচিটা ভেজে নিলাম। এই যে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এখানে ডাল আর চাল ভিজিয়ে রেখেছি, ভাত আর ডালটা বসিয়ে দেবো। এখানে এই যে এবার টিফিন করতে চলে গেলাম। তারপরে চলে আসবো কটা বাসন মাজতে, বাসন পড়েছে। রোববারে প্রচণ্ড, শনি রোববার আমি একটু দম ছাড়তে পারি না কাজ করে, তাও যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে রোববারে আপনারা হালকা থাকেন, কিন্তু আমার রোববারে রান্নার চাপ প্রচণ্ড বেশি থাকে। ব্যবসার কাজই এরকম, এক এক সময় খুব বাড়ে, আবার এক এক সময় একটু ডাউন যায়, তখন আবার ঘরের কাজ ভালোভাবে করতে পারি। এই যে ওইটা করে নিলাম। এবার চাটনিটা করব। আমরা সিদ্ধ করে নিয়েছি, জল ফেলে দিয়েছি, টকটা কম হবে। কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে ওইটা একটু ভাজা ভাজা করবো, হলুদ দেবো না। তারপরে ওর মধ্যে চিনি দিয়ে ওই পাশে দিয়ে এই পাশে আলু ভাজাটা বসাবো। হলুদ তো সিদ্ধর সময় দিয়ে দিয়েছি, ওই জন্য দেবো না। আলুটা ভাজবো, আলুটা কড়াইতে ছেড়ে দিয়ে হলুদ দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে চাটনি হয়ে গেছে, এবার এর মধ্যে বাতাসা দিয়ে নামিয়ে নেবো। তারপরে ধোকাটা মাখবো। ধোকা ভিজিয়ে রেখেছিলাম, কিনে নিয়ে এসে ওর মধ্যে একটু ময়দা, হলুদ, লবণ, হিং আর একটু মিষ্টি দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি ইয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কালো জিরা দেবো, সরি বলতে ভুল হয়ে গেছে, এটা দিয়ে মেখে রাখবো একটু সময়। আলু ভাজা হলে এটা আবার ভেজে নিতে হবে কড়াইতে। কালকে রান্নার খুব পরিপাটি ছিল, বাবা আমি সব ভিডিও করলে তো রান্নার ভিডিওই হয়ে যেত। তারপরে এই যে সুন্দর করে মেখে দশ মিনিটের জন্য রেখে দেবো। আলু ভাজা হয়ে গেলে ওইটা ভেজে নেব। এই ঢোকা করতে খুব কষ্ট, আমি ওই জন্য বরমশাইকে বলি কি ঢোকা করতে ভালো লাগে না। ওই ঢোকা করতে গেলে কী হয়, ওইটা অনেকটা সময় ইয়ে করতে হয়। তারপরে এক একজনের এক একটা মাছ খাবে, একজন একজন মাথা খাবে, আবার ওই দিন মাংসও করতে হবে। ও মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে মাছগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আলু ভাজাও নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এদিকে দেখুন ধোকাটা ভেজে নিলাম। ভেজে থালায় একটু তেল দিয়ে সুন্দর করে ইয়ে করে রাখবো, রুটির মতন চ্যাপটা করে রাখবো। তারপর ধোকার ঝোলটা বসাবো, ধনে জিরা গুঁড়োর ইয়ে দিয়ে ভালো করে কষাবো, লঙ্কা টঙ্কা দিয়ে যা যা মশলা দিই, নিরামিষ হবে এটা। তারপর আলুটা সিদ্ধ করে নিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে কষাবো। আমার কথা মনে হয় ভালো লাগছে না, ওই জন্য একটু মানিয়ে নেবেন, আমি তো প্রথম কথা বলছি। তারপরে এই যে জল দিয়ে দিলাম, তারপরে এই যে ধোকাগুলো কেটে নিয়েছি, এবার ভেজে নেবো। ভাজাটা আপনাদের সাথে শেয়ার করিনি। ভাত ডাল ইয়ে ঢোকার তরকারি করেছি, তারপরে এখানে মাংস বসিয়ে দিলাম। তারপরে এই যে দেখুন এক গাদা বাসন পড়ে আছে, বাসন রান্নাঘরের কী অবস্থা। তারপরে সকালের বাসনও মাজতে পারি, গুছাতে পারিনি, ওগুলো গুছিয়ে নেব, নিলেই মোটামুটি কাজ আমার হয়ে যাবে। তারপরে যাব মা বাসন মাজতে, অনেক বাসন, আপনাদের সাথে পুরোটা আমি শেয়ার করিনি। এই যে গামলাটা মেজে নিচ্ছি, গামলাটা মনে হচ্ছে কি একটু তেল তেল আছে। আর রোববারে যা রান্না হয়েছে পুরো টাইলস ফাইলস তেল হয়ে গেছে, টাইলসও ঘষবো ব্রাশ দিয়ে, আপনাদের আর ওইটা শেয়ার করতে পারিনি। এই যে সুন্দর করে তারপরে এই যে বাসনগুলো মেজে নেব, অনেক বাসন পড়েছিল বাবা। শনিবারের ব্লগটা আমি পুরো করতে পারিনি, দুটো ব্লগ শনি রবিবারের এক একসাথে করে দিলাম। এই যে সুন্দর করে বাসন টাসন ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর আরও কাজ বাকি আছে, কাজ শেষ নেই। তারপরে আবার কাপড় ভিজিয়ে রেখেছি, কাচতে হবে। কালকে তিনটের সময় আমরা ভাত খেয়েছি, পুরো তিনটের সময় ভাত খেয়ে শরীরও ভালো লাগছে না। কালকে আর দুটোর মধ্যে করে পারিনি, এত রান্না হয়েছে কালকে, রান্না করছি আর একটু একটু বাসন মাজছি, তারপরেও এত বাসন। এই যে বাসন মাজা হয়ে গেল, তারপরে এই যে ঘরটা মুছবো, আমার বর ভিডিও করে দিচ্ছে, সেট ভিডিও আর সেট করে করিনি। তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার মুছে নেবো ভালো করে, আগে তো কষ সার্ফ দিয়ে ঘষে নিয়েছি, তারপরে এটা আবার মুছলাম, দুবার তিনবার মুছেছি। এই যে বেলকুনিতে জামা কাপড় মেলে দিলাম, মেলে দিয়ে এই যে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে এবার আবার চান করে আপনাদের সামনে আসছি। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, প্লিজ একটা লাইক দেবেন, ভালো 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 থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে একটা শেয়ার করেও দিতে পারেন, আর কিছু অংশ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা করে ফেলেছেন তাদের জন্য অনেক বিশেষ আমার ভালোবাসা রইল। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।